এভরিওয়ান, আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আয় পড়ছি আজকে। আজকে আগরতলার থেকে সন্ধ্যার সময় বাড়িতে ফিরছি। তো বাড়িতে এসে দেখতেছি মা আমার লিগা এগ টোস্ট বয় দিছে। তো কইতাছে খামুনি, আমি তো কইছি হ্যাঁ অবশ্যই খামু, কারণ অনেক দিন পরে আমি আইছি, তাও আবার মায়ের হাতের ডিম টোস্ট, যেটা আমার খুব ভালো ফেভারিট। তো তোমরা কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা। আর এরকম তেল ছাড়া, মানে তেল কম দিয়ে সেটা ডিম টোস্ট কার কার ভালো লাগে এটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাইও। আর একটা কথা মনে কইতে বলি না, আমি সব ব্লগেই কই, আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট এবং শেয়ার অবশ্যই কইরো। তোমরা একটা লাইক আমার অনেক ইন্সপিরেশন করে নেক্সট ভিডিওটা বানানোর লেগা। তো দেখতেছো এদিকে মা ডিম টোস্ট করতেছে ঘরোয়াভাবে, কাঁচা লঙ্কা পেঁয়াজ আর ডিম দিয়ে সেরা। তো এই সম্পূর্ণ ব্লগটাই তোমরা লগে শেয়ার করুম, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবো। তো সন্ধ্যায় কি কি খাইতেছি তোমরা লগে অবশ্যই শেয়ার করুম, দেখতে থাকো। দেখো এদিকে মোটামুটি ডিম টোস্ট হয়ে আইছে। তো মা আবার জিজ্ঞেস করতেছিল ডিম টোস্টের লগে চা খামনি, কারণ সাধারণত চা আমি খাই না। তো ডিম টোস্ট যেহেতু হইতাছে চা না হইলে ভালো লাগে না, তো চা খামু, চাও হইব ডিম টোস্ট। তার লগে আবার আমি আগরতলার থেকে আইতে আজকে ব্রিটিশের চপ আনছিলাম, যেটা আমার আর একটা ফেভারিট জিনিস। তো যারা উদয়পুর থেকে এই ব্লগটা দেখতেছো তারা অবশ্যই চিনো ব্রিটিশের চপের দোকান কোনানে, এবং তারা চপ আমার কাছে সত্যিই খুব টেস্টফুল লাগে। তো ওই জিনিসটাও আজকে টেস্ট করুম, তোমরা লগে অবশ্যই শেয়ার করুম। চা, ডিম টোস্ট আর ব্রিটিশের চপ সন্ধ্যার টিফিন আজকে আমার। তো তোমরা সন্ধ্যায় কে কি টিফিন খাইছো একটু কমেন্ট করে আমার লগে শেয়ার করো। দেখতেছো এটা হয়তো লাস্ট, এটার মধ্যে ডিমের যেই পরিমাণটা হয়তো কম হয়ে গেছে, কিচ্ছু হইতো না, যেহেতু আমরা এক ফ্যামিলিরই লোক, আমরা শেয়ার করে নিব, কোনো প্রবলেম নাই। দেখো এদিকে মা অলরেডি প্লেটে আমার লেগা দিয়া দিছে, তো মারটাও হয়ে গেলে গা একসঙ্গে বয়া খামো আর কি। তোমরা লোক অবশ্যই শেয়ার করো, দেখতে থাকো। অলমোস্ট হয়ে গেছে গা, মা প্লেটে অলরেডি লইয়া লাইছে। দেখো লাস্ট আসলে যে কাঁচাই কুচাই দিতেছে আর কি।
তো আমি ব্রিটিশের চপ আনছিলাম, এটাও তোমরা দেখাইতেছি। ওই দেখো ব্রিটিশ দেখতেই কি দারুণ লাগতেছে না? খুব আমার তো মানে দেখকেই লোভ লাগতেছিল কোন সময় আমি খামো। তবুও নাম কই না, বন্ধুদের লগে শেয়ার না করে খাওয়ান যেত না, তো এর লেগে তোমরা আবার দেখাই যাচ্ছি আর কি। আবার সবটা জিনিস দেখামো তোমরা লগে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবো। দেখো এদিকে চা আয়া পড়ছে, ডিম টোস্ট আয়া পড়ছে। আর এই দেখো মা আবার পেঁয়াজ টেজ কাটতে আনছে, দোকান থেকে পেঁয়াজ দিছে না, তো আমি বললাম পেঁয়াজ না হলে খাইতে ভালো লাগতো না, তো এর লেগে আমার মা পেঁয়াজ টেজ কাটতে আনছে। এই তো ডিম টোস্ট, এবার দিক কীরকম লাগে তোমরা লগে শেয়ার করতেছি, তো দেখতে থাকো, সবটা জিনিস তোমরা লগে শেয়ার করুম। ওই তো আমি খাইতেছি, উম কি স্বাদ। দেখো চাও খাইতে, চার লগে দিয়ে ডিম টোস্ট, কেটা কেটা আমার মতো মানে এমন ভাবে খাও একটু কমেন্ট করে জানাই আছে। এক কাপ এক চুমুক চা আর এক দুই কামড় ডিম টোস্ট, আহ কি স্বাদ মারাতের খাওন। হুম হুম দেখো কি স্বাদ, আহা। এরকম ভাবে কে খাও আমার একটু কমেন্ট করে জানাও আমার মতন। আমার তো খুব ভালো লাগতেছে অনেকদিন পর মা আলাদা খাওন। তো এরকম ব্লগ দেখতে চোখ রাখো আমার চ্যানেলে।